দীঘাতে মাত্র 399 টাকার বিনিময়ে তোমরা তিন বেলা খাওয়া প্লাস থাকা পাবে। কোন হোটেলে পাবে আমি লোকেশন তোমাদের দেখাচ্ছি। এই যে হলো দীঘা হসপিটাল, ডান দিকে ওল্ড দীঘা, বাঁদিকে হলো নিউ দীঘা। আর এই হসপিটালের সামনে এই যে রাস্তা, এখান থেকে 10 পা হেঁটেই হোটেল। এই যে হলো হোটেল অবকাশ গেস্ট হাউস। এই হোটেলেই তোমরা আসলে মাত্র 399 টাকায় তিনবেলা খাওয়া থাকা পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। আর এই যে হোটেল, এই হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স তোমাদের দেখাচ্ছি। এই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে শেষ গাড়িটার সামনেই হলো সি বিচ হোটেল। এই হোটেল থেকে 1 মিনিট মতন লাগে। যারা ভাবো দীঘা ঘুরতে অনেক টাকা লাগে, 2000 3000, এটা ভুল কথা। এই যে হোটেলের ওনার, ইনি এত কম টাকায় একটা প্যাকেজ চালু করেছে, জাস্ট অবিশ্বাস্য। আমিও এই কম প্যাকেজ দেখেই যোগাযোগ করেছি। তোমরাও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।